হ্যালো বন্ধুরা, আজ আমি কিন্নর স্পিতি ভ্রমণের একাদশ পর্বের অভিজ্ঞতার কথা তোমাদের সাথে শেয়ার করব। লাংজা, কমিক ও হিক্কিম গ্রাম ঘুরে আমরা এবার চলে এসেছি পাহাড়ের গায়ে আটকে থাকা সেই বিখ্যাত কি গুম্ফাতে। কাজা থেকে এর দূরত্ব 14 কিলোমিটার। দূর থেকে দেখলে মনে হবে যেন পাহাড়ের গায়ে একটি মৌচাক আটকে রয়েছে। বাঁ দিকেই রয়েছে এই মনাস্ট্রির নরয়াং ক্যাফে, আর ওই ক্যাফে থেকেই আমার টিমের সকল মেম্বাররা লাঞ্চ করেছিলেন। হাই অল্টিটিউডে এসে আমার শরীর খারাপ থাকায় আমি কিছুই খাইনি, তবে এখানকার 180 টাকার ভেজ থুকপা খুবই টেস্টি ছিল। আমরা ডান দিকের রাস্তা ধরে এগিয়ে যেতে লাগলাম কি গুম্ফার দিকে। পার্কিং স্ট্যান্ড থেকে বেশ কিছুটা উপরের দিকে উঠে গেলে দেখতে পাবে এই বিখ্যাত কি গুম্ফা। লাহুল স্পিতি উপত্যকায় যে কয়টি বড় গুম্ফা রয়েছে তার মধ্যে এই গুম্ফাটি একটি। আমরা জেনেছিলাম যে এইটি বৌদ্ধ লামাদের ধর্মীয় প্রশিক্ষণ কেন্দ্র। এই গুম্ফায় থাকার জন্য রুম পাওয়া যায়, যার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া হলো। তবে এখানে পর্যটকদের 3 দিনের বেশি থাকার অনুমতি দেওয়া হয় না। সমুদ্রপৃষ্ঠ থেকে 4166 মিটার বা 13,668 ফুট উচ্চতায় অবস্থিত এই গুম্ফাটি প্রকৃতপক্ষে জেলুপা সম্প্রদায়ের একটি তিব্বতী বৌদ্ধ মঠ। এগুলি ঘোরাতে আমার খুবই মজা লাগছিল। জানা যায় শ্রীজ্ঞান অতীশ দীপঙ্করের এক ছাত্র একাদশ শতাব্দীতে এই মনাস্ট্রি প্রতিষ্ঠা করেছিলেন। 1300 শতকে স্থাপিত এই গুম্ফাটি বহিঃশত্রুর আক্রমণে বারবার ক্ষতিগ্রস্ত হয়েছে, পুনরায় নির্মাণও হয়েছে। সপ্তদশ শতাব্দীতে পঞ্চম দলাই লামার আমলে মঙ্গোলদের আক্রমণে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয় এই মনাস্ট্রি। 1830 সালে কুলু এবং লাদাখের মধ্যে যুদ্ধে আবারও ক্ষতিগ্রস্ত হয় এই মনাস্ট্রি। 1840 সালে আগুনে ভস্মীভূত হয়ে যায় এই মনাস্ট্রি এবং শেষবার 1975 সালের ভূমিকম্পে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয় এই মনাস্ট্রি। গুম্ফার ভেতরের রঙিন দেওয়ালচিত্র, বিচিত্র সব তিব্বতী মূর্তি, থরে থরে সাজানো তিব্বতী ধর্মগ্রন্থ যাকে বলে গিলুবা, আর অসংখ্য থাংকা কি গুম্ফাকে সমৃদ্ধ করেছে। এখানকার লামারা জুলে বলে আমাদের স্বাগতম জানাচ্ছিলেন, যার অর্থ হলো নমস্কার। আর এইগুলি হলো সেই রঙিন দেওয়াল চিত্র যেগুলি এই প্রার্থনা কেন্দ্রের উপরের দেওয়ালে সুসজ্জিত ছিল। আর এই মনাস্ট্রি থেকে চারিদিকের ভিউ ছিল কিছুটা এই রকম। এখানকার লামারা ছিলেন খুবই অতিথি বৎসল, কোনো পর্যটককেই তারা খালি হাতে ফেরান না। এরকম প্রসাদের আপেল আমাদের খেতে দিয়েছিলেন। অনেক নিচ দিয়ে বয়ে চলেছে স্পিতি নদী এবং তার পাশে রয়েছে চাষের জমি। এই মনাস্ট্রিতে প্রায় 250 জন লামা বাস করেন। এই মনাস্ট্রির ভেতরে একটি স্কুলও রয়েছে। আর এই গাছগুলি সম্ভবত সিবাকথান ফলের গাছ, আর এই ফলগুলি থেকেই তৈরি হয় স্পিতি উপত্যকার বিখ্যাত সিবাকথান টি। স্পিতি উপত্যকায় চলার সময় রাস্তার ধারে অনেক জায়গায় এই সিবাকথান টিয়ের গাছ আমরা দেখেছিলাম। এই অঞ্চলে থাকার জন্য মনাস্ট্রি ছাড়াও বেশ কয়েকটি গেস্ট হাউসও রয়েছে। আর এই মনাস্ট্রির বাইরের দেওয়ালে বড় করে জুলে লেখা রয়েছে, যা রাস্তা থেকে আসার সময় দূর থেকে দেখা যায়। কি মনাস্ট্রি দেখে এবারে দেখো আমরা পৌঁছে গিয়েছি কাজা মার্কেটে। স্পিতি উপত্যকার সদর শহর হলো এই কাজা, অর্থাৎ এই কাজাই হলো স্পিতি সাবডিভিশনের হেডকোয়ার্টার্স। ফলে কাজা শহরে মোটামুটি সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। একটা সাবডিভিশনে মোটামুটি যা যা সুযোগ সুবিধা থাকে সবই এখানে রয়েছে। চারিদিকে ন্যাড়া রুক্ষ পাহাড়, মাঝখানে কিছুটা সমতল মতো জায়গায় এই কাজা শহরের বিস্তার। উচ্চতা 11,980 ফুট বা 12,000 ফুট বলা চলে। কাজা শহরটি দুভাগে বিভক্ত। নিচের ভাগে রয়েছে ওল্ড কাজা, সেখানে দোকানপাট, বাজার, বাজেট হোটেল, ট্রাভেল এজেন্সির অফিস এবং স্থানীয় মানুষদের পুরনো বসতি। এই এলাকাটিকে বলা হয় কাজা খাস, আর উপরের ভাগটিকে বলা হয় নিউ কাজা। সেখানে সরকারি office, bus terminus, tourist lodge, বিলাসবহুল হোটেল রিসর্ট ইত্যাদি রয়েছে। কাজা শহরের ওই ওপরের ভাগটিকে বলা হয় কাজা সোমা, যেখানে আমরা রয়েছি। স্পিতি উপত্যকার প্রশাসনিক ও বাণিজ্যিক সদর শহর হল এই কাজা। ফলে স্পিতি উপত্যকার অন্যান্য শহরগুলির তুলনায় কাজা একটু বেশি জমজমাট। আমরা কাজা বাজারের বিভিন্ন দোকানগুলি ঘুরে দেখছিলাম, যেখানে তিব্বতী গয়নাসহ উলেন ক্লথস, ফ্রিজ ম্যাগনেট ও অন্যান্য প্রয়োজনীয় এবং গিফটের অনেক সামগ্রী পেয়ে যাবে বাড়িতে কিনে আনার জন্য। বিভিন্ন রকম তেলে ভাজাও বিক্রি হচ্ছিল কাজা বাজারে। বাজার ঘুরে এবারে দেখো আমরা পৌঁছে গিয়েছি কাজার নিউ মনাস্ট্রিতে। আর এই নতুন মনাস্ট্রির পাশেই ছিল আমাদের হোটেল খানসার ও নিমারাইজ। তখনও দিনের আলো রয়েছে, তাই ভাবলাম নতুন মনাস্ট্রিতে একবার ঢু মেরে তবেই হোটেলে ফিরব। কাজা শহরের মূল আকর্ষণ হলো কাজা মনাস্ট্রি। শহরে ঢোকার মুখে অনেক দূর থেকে দেখা যায় এই রঙিন গুম্ফাকে। কাজা গুম্ফা বেশ প্রাচীন। 1400 শতকে বৌদ্ধ ধর্মচর্চার কেন্দ্র হিসাবে তৈরি করা হয়েছিল এই গুম্ফাকে। তবে এই গুম্ফাতে নানান রঙের ব্যবহার সত্যি সকলের নজর কাড়ে। এক কথায় ভীষণ কালারফুল এই বৌদ্ধ মনাস্ট্রি। আর এই মনাস্ট্রির ভিতরের প্রার্থনা করার জায়গাটিও বেশ স্পেসিয়াস। বৌদ্ধ মূর্তি, বিভিন্ন রকমের দেওয়াল চিত্র ও অন্যান্য কারুকার্য সহকারে সাজানো হয়েছে এই পবিত্র গুম্ফাটি। সত্যি এখানে এলে মন শান্ত হয়ে যায় ও অবাক হয়ে দেখতে হয় এখানকার কারুকার্যকে। দেখো এখানে একজন লামা মনাস্ট্রি চত্বর পরিষ্কার করছে। আর এই বিল্ডিংটি হলো লামাদের থাকার ঘর।
আর এই মনাস্ট্রি থেকে চারিদিকের ভিউ ছিল কিছুটা এই রকম। আর এই মনাস্ট্রির উপরের পাহাড়ের দিকে তাকালে দেখা যায় পাহাড়ের মধ্যে বসানো একটি বৌদ্ধ মূর্তিকে। ওইখানেই নাকি কাজা ওল্ড মনাস্ট্রি রয়েছে। ওইটি পাহাড়ের অনেক উঁচুতে হওয়ার কারণে আমরা সেখানে পৌঁছতে পারিনি। আর এই মনাস্ট্রির ঠিক উল্টো দিকে রয়েছে বিশ্বের উচ্চতম পেট্রোলপাম্প। মানালির পরে আমরা আবার কাজাতে এসে পেট্রোল পাম্প পেলাম। দূরে চোরথেন, তার উল্টো দিকে কাজা মনাস্ট্রি। শীতকালে পুরো কাজা শহর সাদা বরফের চাদরে ঢেকে যায়। তখন এই উপত্যকার রূপও পাল্টে যায়। আর স্পিতি উপত্যকার বাসিন্দারা সকাল ও বিকেলবেলায় এইগুলিকে ঘুরিয়ে ভগবান বুদ্ধের প্রার্থনা করে থাকেন। সারাদিন জার্নির পর শরীর একেবারেই সায় দিচ্ছিল না। মনাস্ট্রি ও পেট্রোল পাম্পের ঠিক পাশেই আমাদের হোটেলে ফিরে এলাম।
আমাদের হোটেল খানসার, তার পাশে নিমারাইজ হোটেলে আমরা আছি, কারণ আমাদের একই হোটেলে অত লোকের রুম পাওয়া যায়নি। তার পাশেই এই যে হসপিটাল, ADTC office আর HPTDCর হোটেল এই রাস্তায়।
আজ এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে কাজা থেকে ধাংকারের পথে। টাটা।